রাজধানীতে রাতের আঁধারে Battery চালিত অটোরিকশা নিয়ে ছিনতাই করা এক চক্রের দুই সদস্যকে ছিনতাই করার সময় দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করেছে Dhaka মেট্রোপলিটন Police এর Tejgaon থানা Police. মঙ্গলবার রাত ৩টা ১০-এর দিকে Farmgate ইসলামিয়া চক্ষু হাসপাতালের সামনে থেকে ছিনতাই করার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল নাজমুল হাসান ও সোহেল মিয়া। গ্রেপ্তারের সময় তাদের হেফাজত থেকে ছিনতাইয়ের কাজে ব্যবহৃত দুটি ধারালো চাকু ও একটি Battery চালিত অটোরিকশা এবং ছিনতাইকৃত একটি Mobile ফোন উদ্ধার করা হয়। থানা সূত্রে জানা যায়, মঙ্গলবার রাতে কাজ শেষে বাসায় ফিরছিলেন জনৈক মোহাম্মদ সৈকত মিয়া। তিনি রাত আনুমানিক ৩ ঘটিকার দিকে Farmgate এলাকার ইসলামিয়া চক্ষু হাসপাতালের সামনে পৌঁছান। কোনো কিছু বুঝে ওঠার আগেই তিনি দেখতে পান একটি অটোরিকশা তার সামনে এসে থামে এবং কয়েকজন ছিনতাইকারী তাকে ঘিরে ধরে। ছিনতাইকারীরা ধারালো অস্ত্রের ভয় দেখিয়ে তার কাছে থাকা একটি স্মার্টফোন কেড়ে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। সৈকতের চিৎকার শুনে Tejgaon থানার টহল Police দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে এবং নাজমুল ও সোহেলকে হাতে নাতে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ সময় অপর এক ছিনতাইকারী কৌশলে পালিয়ে যায়। গ্রেপ্তারের সময় তাদের হেফাজত থেকে ছিনতাইয়ের কাজে ব্যবহৃত দুটি ধারালো চাকু ও একটি Battery চালিত অটোরিকশা এবং ছিনতাইকৃত একটি Mobile ফোন উদ্ধার করা হয়। এ ঘটনায় গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে Tejgaon থানায় মামলা দায়ের করা হয়েছে। Desk report, Metro TV, Dhaka.